হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। সবাই কেমন আছেন? সবাইকে যিশুনার আশ্রম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছুটির দিন ঘুরতে আসলাম। আমি এখন ছোট্ট একটা গ্রামে ঢুকেছি। এই দেখেন গ্রামে, ছোট্ট একটা গ্রাম। এই পানি দেখেন, পুকুর আছে, পদ্ম ফুল ভেসে আছে, ফুল তো নাই, হ্যাঁ ফুল কলি আছে, দু একটা দু একটা। গ্রাম কি সুন্দর লাগছে না গ্রামগুলো, অনেক সুন্দর। এটা কলা গাছের মতো, কিন্তু এটা কলা গাছ না। এটাকে কি গাছ বলে আমি জানি না, কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে বলবেন। ছোট্ট একটা গ্রাম, গ্রামগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এই গ্রামে ঢোকার পরে মনে হচ্ছে আমি এখন গ্রামে আছি। এই দেখেন ছোট্ট একটা পুকুর, এখানে মাছ আছে, আছে সম্ভবত, দেখি নাই। এখানে একটা মাছ আছে তো, এই তো মাছ একটা দেখেছি। ওই দেখেন মাছ, মাছ লড়ছে। ও, আমাকে দেখে চলে গেছে মাছ। ছোট্ট একটা পুকুরে মাছ আছে। এটাকে কি গাছ বলে আমি জানি না। পাতাগুলো একদম ছোট ছোট, আবার টক পাতার মতো। এতদিন ভেবেছিলাম এই গ্রামে একটু ঢুকবো ঢুকবো, এতদিন বন্ধ ছিল, দেখে ইয়ার জন্য মনে হয় উন্মুক্ত করেছে গেটটা, তাই ঢুকতে পেরেছি। ভালোই লাগছে এখানে ঢুকতে পেরে। ছোট্ট একটা গ্রাম। এই দেখেন গ্রামের একটা ঘর। এই দেখেন কি পাতা দিয়ে বানিয়েছে ঘরটা। ওয়াও, অনেক সুন্দর লাগে তো, সুন্দর লাগতেছে। এই দেখেন পুকুর। ছোট্ট একটা গ্রাম, শহরের মাঝখানে কেমন হলো বন্ধুরা জানাবেন। পাখি আছে, ছোট্ট একটা গ্রামের ভিতরে সবকিছু রেখেছেন। আচ্ছা, পুরাটা একটু ঘুরে নেই না এই গ্রামটা। ছোট্ট একটা গ্রাম, সুন্দর পরিবেশ।
ওই গ্রামের ভিতরে দেখেন, মটকা একটা বসায় রাখছে পুকুরে। এটা কি সৌন্দর্যের জন্য না কিসের জন্য, নাকি মাছের খাবার দেয় নাকি কি তাও জানি না। অনেক সুন্দর, সেই রকম পরিবেশটা। আসলে এখানে ঢোকার পরে মনে হয় কি আমি গ্রামে আছি। গ্রামীণ গ্রামীণ পরিবেশ, এটা অনেক সুন্দর। শহরের মাঝখানে এক টুকরো গ্রাম। এই শাপলা ফুল ফুটেছে ছোট্ট ছোট্ট। এই গাছগুলো দেখলে মনে হয় ইন্ডিয়ার পাহাড়, ইন্ডিয়ার পাহাড়ে দেখি এরকম গাছ। অনেকই সুন্দর। সুন্দর মানে সেই সুন্দর বলে বোঝানো যাবে না। ছুটির দিন, গেট দুটো ওইদিক দিয়ে ঢোকার, এইদিকে বের হওয়ার। এই দেখেন, পানির ভিতরে মটকা বসায় রাখছে। অনেক সুন্দর। ও আচ্ছা, এদিকে কি আজকে বের হওয়া যাবে এদিক দিয়ে? গ্রামটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা জানাবেন, ছোট্ট একটা গ্রামে ঢুকেছি, গ্রামগুলো কেমন লেগেছে। পাখির ডাকও আছে। এটা কি গাছ? এটা কি আমলকি? না। এটা কি গাছ? আমলকির মতো দেখতে, কিন্তু এটা আমলকি না। এটা কি গাছ বলে, এটাকে কি ফল বলে জানি না। দেখেন, দেখতে কিন্তু আমলকি গাছের মতো পাতাগুলো, কিন্তু না, আমলকি না। এটা কি জানি না। ছোট্ট একটা গ্রাম, অনেক সুন্দর লাগছে।